একসময় একটি ছোট শহরে দয়া গাছ নামে একটি জাদুকরী গাছ ছিল। এটি শহরের চত্বরের মাঝখানে লম্বা ছিল, এর শাখাগুলি চারদিকে ছড়িয়ে পড়েছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে লিলি নামের একটি তরুণী গাছের কাছে একটি চিহ্ন লক্ষ্য করেছিল, যেটিতে লেখা ছিল, একটি দয়া ভাগ করুন, একটি দয়া নিন। কৌতূহলী হয়ে সে গাছের কাছে গিয়ে দেখতে পেল তার ডাল থেকে রঙিন পাতা ঝুলছে। প্রতিটি পাতায় লেখা ছিল একটি সদয় বার্তা। পরের দিন জ্যাক নামে একটি ছেলে একটি পাতা নিয়েছিল, যাতে বলা হয়েছিল, অপ্রয়োজনীয় কাউকে সাহায্য করুন। দয়া গাছ সম্বন্ধে কথা ছড়িয়ে পড়ল এবং শীঘ্রই পুরো শহর দয়ার কাজ নিয়ে গুঞ্জন উঠল। লোকেরা প্রতিবেশীদের সাহায্য করত, খেলনা ভাগাভাগি করত এবং একে অপরের প্রতি অতিরিক্ত ভালো ছিল। বছর যেতে না যেতে শহরটি তার উদারতার জন্য পরিচিত হয়ে ওঠে এবং চারপাশ থেকে লোকেরা দয়া গাছ দেখতে আসে। এটি তাদের মনে করিয়ে দেয় যে এমনকি দয়ার ছোট কাজগুলি একটি বড় পার্থক্য করতে পারে। আর তাই দয়া গাছটি লম্বা হয়ে দাঁড়িয়েছিল, এর শাখাগুলি ভালোবাসা এবং করুণার পাতায় ভরা, সবাইকে মনে করিয়ে দেয় যে দয়া ছড়িয়ে বিশ্বকে পরিবর্তন করতে পারে, এক সময়ে একটি ছোট কাজ।